জীবনে কখন যে কেমন পরিস্থিতির শিকার আমরা হব কিংবা আমাদের কার সামনে কোন ধরনের পরীক্ষা এসে হাজির হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। তাই কী করতে হয় জানো? আমার যা মনে হয় আমাদের সব সময় খারাপ ভালো উভয় পরিস্থিতির জন্যই না প্রস্তুত থাকতে হয়। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় তোমরা দেখছো দশটা দশ বাজে, মোটেও না, ঘড়িটা হচ্ছে খারাপ। মাকে বারবার বলছি ঘড়িটা চেঞ্জ করো, ওই বারবার যতবারই ঘড়ির দিকে তাকাই না কেন ওই ভুল সময় দেখলে না আমার ভীষণ বিরক্ত লাগে। যাই হোক, আজকে ব্লগটা শেয়ার করছি কিন্তু জামাই ষষ্ঠীর দিনের। হ্যাঁ, সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে বলবো না, বেশ ভালো ব্যস্ততার মধ্যেই কিন্তু কাটছে। কেন কি আমাদের জামাই ষষ্ঠীগুলো না একটু অন্যরকম হয়, সেটাও আজকে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। দেখো, জামাই ষষ্ঠী বলে হ্যাঁ ব্যস্ততা আছে, তাই বলে কিন্তু এই যে ঘরের কাজগুলোকেও কিন্তু সামলে করতে হবে। সত্যি কথা বলি, ঘর অগোছালো রাখতে আমি একটুও পছন্দ করি না। সে হতে পারে বাবার বাড়ি, হতে পারে শ্বশুর বাড়ি, কিংবা আমি যেখানে বেড়াতে যাই সেই জায়গাটাও। মোটামুটি আমি যে জায়গাটুকুতে থাকি সেই জায়গাটুকু না একটু হলেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে আমি বেশি পছন্দ করি। ওই যে বিয়েবাড়ি গিয়েছিলাম চাকদায়, সেখানেও একটা আলাদা বাড়িতে আমি ছিলাম, সেই ঘরটাকেও না আমি কিন্তু এই বিছানার চাদর বলো, আমার জামা কাপড় বলো, সমস্ত কিছু গুছিয়ে রাখতাম, টান টান রাখতাম বিছানাটা, আমার তাতে করে বেশ ভালো লাগতো। আসলে যাই বলো আর তাই বলো, একটা পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো বাড়িতে না আলাদাই শান্তি বিরাজ করে, জানো তো। সকাল সকাল উঠে আমি কিন্তু ব্রাশ করে নিয়েছি, আর তারপরে বাসি জামাটাও চেঞ্জ করে নিয়েছি। ছেলে আর তার বাবা উঠে গেছে, ওরা ব্রাশ করেছে, ওদেরকে খাবার দাবার দিয়েও দিয়েছি। বর একটু বেরিয়েছে, আর এই ফাঁকে আমি কিন্তু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘরটা আমি আগেই ঝাড় দিতে পারতাম, তবে যেহেতু আমার ছেলে ঘুমোচ্ছিল আর বাইরেও আমি কিছু কাজকর্মে ব্যস্ত ছিলাম, সেই জন্য একটু লেট করেই বাসি ঘরটা ঝাড় দিয়েছি। আর বিছানাটাকেও কিন্তু বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এবার সোজা চলে এলাম হচ্ছে এ ঘরের দিকে। ঘড়ির কাঁটায় এখন মোটামুটি বাজছে ওই সাড়ে আটটা মতো। মা কিন্তু ভাত চাপিয়ে দিয়েছে। আমাদের এদিকে ষষ্ঠীর সময় কিন্তু বাড়ির মেয়ে বউরা ভাত খায় না, জানো তো, সেটা আমাদের এই দেশীয়দের মধ্যে। তবে আমার তো আর এই দেশীয়দের মধ্যে বিয়ে হয়নি, আমরা হচ্ছি বাঙাল আর ঘটি। আমার শ্বশুর বাড়িতে সব কিছুতেই ভাত খাওয়ার অভ্যেসটা রয়েছে। তবে কি বলো তো, আমরাও আজকে ভাত খেতাম না যদি গাছে আম কলা ঘষতে যেতাম, ষষ্ঠী তলায় যেতাম। কি হয়েছে, আমাদের সেই গেল বছর আমার জেঠি শাশুড়ি মা মারা গেছে না, সেই কালো শোচ এখনও রয়েছে।
আমাদের অন্য কেউ কালো শৌচ মানে না, তবে আমরা মানি। আজকে আমরা ষষ্ঠীতলায় আম, কলা, দুধ এগুলো ঢালতে যাব না। আজকে একটু শাড়ি টাড়ি পরবো, ষষ্ঠীতলায় যাবো, ঠাকুর দেখবো, বহু মানুষজন আসবে, সবার সঙ্গে কথাবার্তা হবে, ব্যাস এটুকুই। আবার সামনের বছর ভাবছি ছেলেটার জন্য, মানে সংসারের কথা ভেবে আর কি, যদি একটু পারি তাহলে গাছে না আম কলা ঘষে আসবো। তোমাদের কাছে শেয়ার করবো যে আমাদের এই দেশীয়দের মধ্যে ষষ্ঠীটা ঠিক কেমন হয়। আচ্ছা, এখানে তো বীভৎস গরম পড়েছে। জামাই ষষ্ঠীতে প্রতি বছর গরম পড়ে, কাঁঠাল পাকা গরম, মানে জামাইরা এসে কাঁঠাল খায়, সেই কাঁঠালগুলো পাকে গরমে। যাই হোক, একটু ইয়ার্কি মেরে নিলাম। তবুও কেন আমি কম্বল ভাঁজ করছি বলো তো? আসলে কম্বলগুলো বাইরে ছিল, বাচ্চা কাচ্চার বাড়ি, ওরা যা দাপাদাপি হুড়োহুড়ি করছে, কিছুই আর গোছানো থাকছে না, সমস্ত কিছুই অগোছালো হয়ে রয়েছে। কি হয়েছে বলো তো? কম্বলগুলো আমি কিন্তু সুন্দর করে ভাঁজ করে রেখে এসেছি। এ পর্যায়ে এলাম হচ্ছে একটু বাইরের দিকে। বাইরের দিকে বলতে যেখানে আমাদের ষষ্ঠীতলা, ঠিক সেখানটাতে ষষ্ঠীতলাটা পরিষ্কার করা হলো। আর এরপরে একে একে লোকজন চলে আসবে। এদিকে দেখো আমার ছেলে আর তার বাবি হচ্ছে বল খেলছে। এই যে বলটা আমার হাতে দেখছো, গেল দিন হাটে গিয়েছিলাম, সেখান থেকেই সোনাকে একটা বল কিনে এনে দিয়েছি। বলটা যে কতবার হারালো, ওর হাতে দুটো বল ছিল, এই এই মুহূর্তেই খেলতে খেলতে একটা বল হারিয়ে ফেললো। আর এরপর সোজা চলে এসেছি বাড়ি। এই দেখো জামাই ষষ্ঠী মানে কিন্তু আম, কলা, লিচু, বিভিন্ন রকম ফলের সমাহার, বিশেষ করে আম কাঁঠালেরই কিন্তু বাজার। তাই বাবা না বাজার থেকে আম নিয়ে এসেছে, কলাও নিয়ে এসেছে, সাথে বেশ কয়েকটা লিচু নিয়ে এসেছে, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছেলেটাকে নিয়ে আসলাম বোনের বাড়িতে, এখন যাব একটু বাজারে, কিছু কেনাকাটা করার আছে। এখনও কিছু কেনাকাটা আমাদের বাকি রয়েছে জামাই ষষ্ঠীর জন্য, জানো? জানো তো আমাদের এখানকার বিলে কত পদ্ম ফুল হয়েছে। বোনের বাড়িতে একটা বোতলের মাথা কেটে সেখানে বেশ কয়েকটা পদ্মের কুড়ি ঝোলানো আছে, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানো তো সময় সুযোগ পেলে আমাদের এখানে চাঁদ বিলটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে আনতে পারতাম। আমাদের এখানকার চাঁদ বিলের না অনেক ইতিহাস রয়েছে। মনসামঙ্গল কাব্যের যে চাঁদ সদাগর, তার কাহিনী রয়েছে আমাদের এখানকার চাঁদ বিলে। তা ভাবছি যদি সময় সুযোগ হয়, যত সম্ভব সময় আর হবে না, এর পরের বার যখন আসবো অবশ্যই চাঁদ বিলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আজকে আর বাড়ির কাজকর্ম সেরকম কোনো কিছুই করা হয়নি, বাজার থেকে এসে তারপর স্নান করে নিয়েছিলাম। জানো তো ভাবছিলাম কি পরবো, শাড়ি টাড়ি তো কিছুই আনিনি। আসলে আমি ষষ্ঠীর উপলক্ষে এসেছিলাম না, আমি ষষ্ঠীর উদ্দেশ্যে আসতাম হচ্ছে গতকালকে, মানে ষষ্ঠীর আগের দিনকে। তো বোনের বাড়িতে পুজোতে এসে না আমি এখানে আটকে পড়েছিলাম। তো আমার শোকেস খুলে দেখি যে ইস, আমার তাঁত মাসলিনের যে শাড়িটা সেটা এই বাড়িতেই রেখে গেছি। আর এই যে পিঙ্ক কালারের ব্লাউজটা, এটা আমি কাটাতে দিয়ে গিয়েছিলাম, সেটাও রেডি হয়ে গিয়েছে। আজকে বাজার থেকে ফেরার সময় ব্লাউজটাও নিয়ে নিলাম, আর ঝটপট স্নান করে আমি কিন্তু শাড়িটা পরে নিয়েছি।
এই যে তোমাদের দাদা ভাই আমার শাড়ির আঁচলটা ঠিক করে দিচ্ছে। আমি যতবার শাড়ি পরি ও কুচি থেকে শুরু করে পিন করে দেওয়া সমস্ত কিছু করে দেয়। আসলে কি বলতো, আমরা মেয়ে মানুষেরা কী চাই? আমরা মেয়ে মানুষরা সবাই চাই যে আমাদের স্বামী অন্তত যেন ভালো হয়। দিন শেষে যার কাছে নিজের দুঃখের কথাও জানাতে পারবো, আর কিছু না বললেও সে আমাদের খারাপ লাগা ভালো লাগা সমস্ত কিছু বুঝতে পারবে। আসলে নিজের পাশের মানুষটি সত্যিই যদি ভালো হয় তাহলে সমস্ত রকম প্রতিকূলতাকেই কিন্তু জয় করা যায়, সমস্ত রকম পরিস্থিতিতে মানিয়ে নেওয়া যায়। আর দেখো, নাইবা হলো আলিশান বাংলো, যে স্বামী ভালো হলে কুঁড়ে ঘরেও কিন্তু অনেক সুখে থাকা যায়, তাই না? কুঁড়ে ঘরটাও রাজপ্রাসাদের সমান হয়ে যায়। যাকে চলো, অনেক স্বামীর গুণগান হয়েছে। এবার আমরা চলে এসেছি কিন্তু ষষ্ঠী তলায়। ওখানে মা ষষ্ঠীর পুজো হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্রচুর মানুষ ষষ্ঠী নিতে এসেছে, অনেকে পুজো করছে, সেটা একটু শেয়ার করলাম। আর এই যে ছেলেকে রেখে তো গিয়েছিলাম বাজারে, এখন ছেলেকে যাব বোনের বাড়ি থেকে আনতে। তো বাইক নিয়ে রেডি হয়ে গেল, আর আমিও কিন্তু শাড়ি পরে উঠে পড়েছি। জানো তো, এখন না একটু শাড়ি টাড়ি পরে বাইকে বসতে ভয় ভয়ই লাগে আর কি। তো যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে চলো একটা কথা না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে কিন্তু আমার পাশে থেকে যেও। এ পর্যায়ে এলাম একটু গাছের গোড়ায়, এখানে ভিড়ভাট্টা কমে গিয়েছে, তাই মা ষষ্ঠীকে একটু প্রণাম করে নিয়েছি। আর এই যে আমার দুটো ছেলে, <laughs> আমার দুটো ছেলে বলতে আমার বোনের একটা ছেলে আর আমার ছেলে, ওই হলো আমারই দুটো ছেলে, দুজনকে নিয়ে চলে এসেছিলাম, ওরাও একটু ঠাকুর প্রণাম করে নিল। এত পরিমাণে গরম আজকে পড়েছে, চুলগুলো আর ছেড়ে রাখতেই পারলাম না, তাই একটু গুছিয়ে খোপা করে নিয়েছি আর কি। আর ব্লাউজটার কথা বলছো, ব্লাউজটার কালারটা তো ভীষণ সুন্দর ছিল, তবে ব্লাউজটা আমি যেভাবে কাটাতে চেয়েছিলাম টেলার্সের মহিলাটা ব্লাউজটা ঠিক মতো কাটাতেই পারেনি গো। যাই হোক, যা কাটিয়েছে আজকের মতো তাই পরে নিলাম। আর এখন দুপুরে ছিল মাসির বাড়িতে আমাদের নিমন্ত্রণ। ওই যে বললাম ষষ্ঠীতে আমাদের কেউ ভাত টাত খায় না, তাই দই চিড়ে মুড়ি মিষ্টি পাঁচ রকম ফল দিয়ে কিন্তু মাসি তার জামাইকে খেতে দিয়েছে। আর এখানে না একসাথে বসে কিন্তু খাচ্ছি। তোমাদের দাদা ভাই মানে আমার বর, ও যখনই খায় আমাকে কিন্তু এক গ্রাস না দিয়ে খায় না, জানো তো। এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া, এর থেকে আর বেশি কী চাই বলো তো। চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। টাটা সবাইকে।